আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব অন্ডকোষের চুলকানি। অনেক ভাইদের অন্ডকোষের বিভিন্ন কারণে চুলকানি হয়। এই অন্ডকোষের চুলকানির ব্যাপারে আজকে আলোচনা করব। তাই এই অন্ডকোষের চুলকানির ব্যাপারে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, অন্ডকোষের চুলকানি কয়েকটি কারণে হয়। এক নম্বরে অন্ডকোষে যদি একজিমা হয়, দাউদ হয়। দুই নম্বরে দাউদ হয়, তিন নম্বরে বিগার হয়, চতুর্থ নম্বরে বিখাউজ হয়, পঞ্চম নম্বরে যদি পোশাক সুতির পোশাক না হয়ে অন্য কোনো পোশাক হয় অথবা নোংরা থাকে, পয় পরিষ্কার না থাকে, তাহলে অন্ডকোষে চুলকানি। এখন আমি আপনাদের মাঝে অন্ডকোষ সম্পর্কে সামান্য কিছু কথা বলছি। অন্ডকোষের চুলকানি এটা একজিমার কারণে হতে পারে। একজিমার কারণে হলে অত্যন্ত চুলকানি হয়, স্পর্শকাতর, স্পর্শ করা যায় না, ধরা যায় না। চুলকানি এমন ভাবে হয় যে পুঁজ হয়, চুলকানির ভিতরে পুঁজ হয়। রোগী অত্যন্ত শীত কাতর, অন্ডকোষে চুলকানি কিন্তু খুব শীত, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম, শরীর থেকে সবসময়ের জন্য ঘাম ঝরে, এটা একটা লক্ষণ। প্রস্রাব ধীর গতিতে হয়, আস্তে আস্তে প্রস্রাব হয়, প্রস্রাবের স্পিড খুবই কম হয়, ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়। এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে, তার যদি অন্ডকোষে চুলকানি থাকে, সেক্ষেত্রে তার জন্য ওষুধ হচ্ছে হিপারসালফ 200, 10 ফোঁটা করে 2 থেকে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা পরে খাবেন। অবশ্য জার্মানি ওষুধ যদি খান তাহলে সেক্ষেত্রে 5 ফোঁটা করে তিনবার 2 চামচ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। খাবার আধা ঘন্টা আগে খাবেন অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। অন্ডকোষের চুলকানির জন্য দ্বিতীয় নাম্বার যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে নেট্রাম সালফ। এই নেট্রাম সালফ কোন লক্ষণে ব্যবহার করবেন? নেট্রাম সালফের লক্ষণ হচ্ছে অন্ডকোষে জ্বালা সহ চুলকানি।
অন্ডকোষের চুলকানির সাথে কি থাকবে? জ্বালা থাকবে, তাতে পানি বের হবে, পানি বের হবে, জ্বালা থাকবে। পুরাতন প্রমেহ, উপদংশ, পিত্ত দিক অর্থাৎ পিত্তের সমস্যা যদি থাকে তাহলে এই নেট্রাম সাল ব্যবহার করবেন অন্ডকোষের চুলকানির ক্ষেত্রে। এই ওষুধটি 4টি করে ট্যাবলেট দৈনিক 3বার খাওয়ার আগে আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। এভাবে যদি ওষুধগুলো নিয়মিত খান, এক মাসের মধ্যে ইনশাল্লাহ আপনার অন্ডকোষের চুলকানি চিরতরে বিদায় হয়ে যাবে। তাহলে বুঝতেই পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনারা আমাকে আপনাদের পার্সোনাল পরামর্শ দিতে পারেন ভিডিওটি আপডেট করার জন্য আর কি কি করলে আমাকে ভালো হবে। তো আশা করছি ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS homeo YouTube channel.